ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দেখেন কি অবস্থা, পল্টনের কি অবস্থা, মানে ব্যাপক ভাইব্রেশন হচ্ছে, প্রচুর পরিমাণে কাঁপাকাঁপি। ওই দেখেন, দেখেন শুধু দর্শক একবার শুধু দেখেন। আমরা এখন পল্টনে আসতেছে, ওই দেখেন পল্টনের কি অবস্থা, ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর অবস্থা দর্শক, এ এক ভয়ঙ্কর অবস্থা। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ওই দেখেন কি অবস্থা, সম্পূর্ণ ফ্রিজিং হচ্ছে দেখেন। যে কোনো মুহূর্তে পল্টন ভেঙে সব গুঁড়া গুঁড়া হয়ে যাবে, ওই দেখেন।